আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাসিক অবস্থায় মেয়েরা কোন কোন আমল করতে পারবে, কোন কোন আমল করতে পারবে না? সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেন্সিটিভ এবং ইসলামিক একটি বিষয়, যেটা আমরা অনেকেই জানি না। আপনি যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর যদি জেনে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দিনী ভাই বোনেরা, মাসিক মেয়েদের প্রতি মাসে হয়, মাসের শেষের দিকে অথবা শুরুর দিকে, যার যখন হয় এটা যার যার পার্সোনাল বিষয়, কিন্তু সবারই মা বোন আছে, এটা লজ্জা নয়, জানতে হবে। মাসিক অবস্থায় আমরা কি কি করতে পারবো? এক নম্বর হচ্ছে জিকির করতে পারবো, যেগুলা জিকির আমাদের মুখস্থ আছে, যেমন আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিভিন্ন জিকির যেগুলো থাকে এগুলো জিকির আমরা করতে পারবো। তারপরে হচ্ছে আমরা মানে কোরআন তেলাওয়াত না দেখে করতে পারবো, বুঝতে পারছেন? না দেখে যেগুলো মুখস্থ আছে এগুলো করতে পারবো, বুঝতে পারছেন? যেগুলো মুখস্থ আছে এইসব বিষয়গুলো আমরা করতে পারবো। এখন আমরা জানবো করতে পারবো না কি কি, মাসিক অবস্থায় আমরা কি কি করতে পারবো না। এক নম্বরে হচ্ছে আপনি নামাজ পড়তে পারবেন না, দুই নম্বরে রোজা রাখতে পারবেন না, তিন নম্বরে কোরআনের লেখা টুকরা হোক বা কোরআনে হোক আপনি সরাসরি হাত দিতে পারবেন না, ঠিক আছে। চার নম্বরে আপনি কোরআনে কোনো প্রকার কাপড় দিয়েও হাত দিতে পারবেন না, ঠিক আছে। এ কয়েকটা বিষয় একটু সেন্সিটিভ। তারপরে হচ্ছে অনেকে প্রশ্ন করেছেন যে হুজুর আপনি যে আমলগুলো দিয়েছেন এই আমলগুলো কি মাসিক অবস্থায় করা যাবে? যদি আপনি মুখস্থ করে করতে পারেন তাহলে করা যাবে, কোনো সমস্যা হবে না। কিন্তু কোরআনের আয়াত লেখা অবস্থায় যদি কোনো নকশা কোরআনের আয়াত ধরেন, এটা কিন্তু কবিরা গুনাহ হবে, এটা আপনি করতে পারবেন না। কথাটা বুঝতে পারছেন? তাহলে মাসিক অবস্থায় নামাজ পড়া যাবে না, নামাজের কাজা পরে অসুস্থ হয়ে গেলে আপনাকে উঠায় নিতে হবে, রোজা করা যাবে না, রোজার কাজা সুস্থ হয়ে গেলে আপনাকে উঠায় নিতে হবে, কোরআনে হাত দেওয়া যাবে না, কোরআন মনে করেন যে মুখস্থ পড়া যাবে কিন্তু কোরআনে হাত দেওয়া যাবে না, বুঝতে পারছেন? আর কারো যদি তিন দিনের কম হয়ে থাকে, যদি আপনার তিন দিনের হয়েছে, হওয়ার পরেই রক্ত মানে হয়ে ভালো হয়ে গেছে, তাহলে আপনি অজু করে নামাজ পড়তে পারবেন। কিন্তু তিন দিন যদি থাকে সেটা আপনার হাইজ নেফাস, যদি দশ দিন থাকে হাইজ নেফাস, সাত দিন থাকলে হাইজ নেফাস। দশের ওই পাশে চলে গেলে এটা আপনার অসুস্থতা, তখন আপনাকে ডাক্তার দেখাইতে হবে এবং ডাক্তার দেখিয়ে ভালো চিকিৎসা নিয়ে আপনাকে আগে ভালো হইতে হবে। আশা করি আপনারা আজকের ভিডিওটি বুঝতে পেরেছেন। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা জানতে পারলাম যে মাসিক অবস্থায় মেয়েরা কি কি করতে পারবে না এবং কি কি করতে পারবে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সমস্ত মা বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এরকম নিত্য নতুন ইলমি আমলি মাসালা মাসাইল কোরআন তেলাওয়াতের ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সবার দোয়া কবুল করুন, আমিন।